এই যে ধানের কাজ করতেছি, বাড়িতে আইসা ধান নিতেছি, সব কিছু করতাছি, কাজ কাম করি, যাই কিছু করি না কেন, তারপরও কিছু কিছু মানুষ বলবো কি, কি করছো? উনিশেতে বিশ হইলে কেউ কথা একটু ছাড় দেয় না, কিন্তু আপনি যে এত কিছু করবেন তাদের জন্য, একটু নাম পাইবেন না, একটু মন পাইবেন না। যার জন্য কয় না, একটা কথা আছে না, যার জন্য করি চুরি সেই বলে চোর। এটা বাস্তব দুনিয়ার নিয়ম নীতি। এই যে ধানের কাজ করতেছি, এত কাজ করতেছি আমি, তারপর কেউ বলবো না যে আসলে এত কাজ করি। যখন একটু বাসায় চলে যাবো, তখন যে সবার মানে এটাই থাকবো মুখে মুখে যে আমি বাসায় বইসা রইছি, বাসায় খাই, বাসায় ঘুমাই, এগুলাই সবার মুখে মুখে থাকবো। তো যাই হোক, আমার একটা কথাই আল্লাহ পাকের কাছে বলি যে আল্লাহ দেখে আমি কি করি না করি। আমি আর কি বলবো, মানুষে কি করলো না করলো এত কিছু দেখার দরকার নাই, আল্লাহ দেখলেই হইব, আমার আর কিছু দেখার দরকার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন মন থেকে। এই যে ধান লাড়া দিতেছি।